চরিত্র নিয়ে বাজে মন্তব্য করায় ওসমান হাদির মেজ ভাইকে চরম শিক্ষা দিলেন হাদির স্ত্রী রাবেয়া শম্পা। যে বিষয়টি সোশ্যাল মিডিয়া জুড়ে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। রাবেয়া তার ভাসুরকে উদ্দেশ্য করে বললেন, হাদির স্ত্রী কোনো প্রোডাক্ট নয় যে চাইলে যে কেউ নিয়ে নিতে পারে। যে মন্তব্যের পরে যেন সমালোচনার ঝড় তুলেছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। কিন্তু কেন তাদের পারিবারিক এই কলহ, দ্বন্দ্বের সূত্রপাত আসলে কোথা থেকে হয়েছে সে বিষয়টি নিয়ে চর্চা চলছে গণমাধ্যমেও। যে মন্তব্যটি শুধু একটা ব্যক্তিগত মত প্রকাশই নয়, হাদি হত্যা রহস্যের জট খুলে দিতে পারে বলে মনে করছে বিশ্লেষকরা। ওসমান হাদির খুনের পরে যেখানে তার স্বজনদের ব্যথায় ব্যথিত গোটা দেশবাসী, হাদির পরিবারের সকল কষ্টের ভাগিদারও তারা হতে চায়। এক কথায় হাদির পরিবারের প্রতি মানুষের রেসপেক্ট এবং ভালোবাসা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। কিন্তু সেই মুহূর্তে এসে হাদির মেজ ভাই শরীফ ওমরের এক ফেসবুক পোস্টে যেন আলোচনার ঝড় বইছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। তিনি তার ফেসবুকে লিখেছেন, আমি ওসমান হাদির ভাই প্রমাণ করার মতো একটা ছবি পেয়েছি, তোমরা হাদির যা ছিল সব নিয়ে নাও, এমনকি তার বউকেও নিয়ে নাও, শুধু আমার সন্তানটা আমাকে দিয়ে দাও, তাকে নিয়ে আমি ইউকে চলে যাব নিরাপদ বসবাসের জন্য। এমন কথার জবাবে রাবেয়া তার উপরিউক্ত জবাবটা দিয়ে বসেন এবং তিনি সেখানে এটাও লিখেছেন যে সরকারের দেওয়া জব অফার তো ফিরিয়ে দিয়েছি। অর্থাৎ বিষয়টি পরিষ্কার না হলেও ধারণা করা যায় তাদের মাঝে পারিবারিক একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, যার ফলেই ঘটছে এত কিছু। এমন মন্তব্য আর পাল্টা জবাবে তো মনে হতেই পারে যে হতে পারে হাদির স্ত্রীকে কুপ্রস্তাব দিয়েছিল তার ভাসুর, আবার এটাও হতে পারে সরকারের দেওয়া টাকার লোভে পড়ে হাদি হত্যায় আপোষ করতে চেয়েছিল রাবেয়া, যার ফলে হাদির ভাই বলেছে তোমরা আমার ভাইয়ের বউকেও নিয়ে নাও। হতেই পারে এমন ষড়যন্ত্র। অন্যদিকে আবার কেউ এটাও বলছে এগুলি সব ফেক আইডির অপপ্রচার ছিল, যেন হাদি হত্যার বিচার কার্য গুলিয়ে যায়। কেননা রাবেয়া কিংবা তার ভাসুরের ফেসবুকে বর্তমান সময়ে এমন কোনো স্ট্যাটাসই দেখা যায়নি। হতে পারে এটা হাদির খুনের ষড়যন্ত্রকারীদের নতুন কোনো পরিকল্পনা। তবে ঘটনা যে কি ঘটেছে সে বিষয়টি পরিষ্কার না হলে কোনো কিছুই নিশ্চিত নয়।